আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, খুবই খুবই নিউ কোয়ালিটি নিউ কালারের মধ্যে আজকে অসংখ্য পেয়ার দেখানোর চেষ্টা করব। আশা করব সমস্ত ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। বরাবরের মধ্যে কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এদিকে তাকান।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? কই আছিলেন না তখন ভাই? দেখলাম না তো, নিচে আসিলেন না?
ভাই একটু গিরিট গুরিট দিতেছি তো ভাই। হ্যাঁ ভাই।
যাই হোক, ওই যে মাথা মধ্যে ফেদা টেদা ভরে গেছে পেছন সাইডে।
হুম, আলহামদুলিল্লাহ ভাই।
তো কেমন আছেন ভাই? বেশ ভালো।
হুম, অবশ্যই
হ্যাঁ, আজকে তো অসংখ্য নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই, দর্শকেরা চায় এই কারণে ভাই আমি।
দর্শকরা চায়, দর্শকরা ভালোবাসেন।
হুম, অবশ্যই দর্শকদের ভালো।
আজকে তো দেখলাম অফার রাখছেন, আসার সাথে সাথে অফারের কথা বললেন না?
হ্যাঁ ভাই, অফার। হ্যাঁ ভাই, কারণ দর্শক কিছু কিছু অফার চায়, কিছু অফার মিস করে ভাই।
অফার দিয়ে কি চাঙ্গা করেন
চাঙ্গা না ভাই, অফার বলতেই দেখা গেছে আমি কিনি কম দামে, বিক্রি করতেছি কম দামে, এই এই কারণে সবাই ভালোবাসে।
তাহলে? আচ্ছা যাই হোক, এই কারণে আপনি কি ভালোবাসে সবাই না?
এই কারণে
আর সবচেয়ে থেকে যেটা আছে এটা কথা কাছে মিল আছে।
অবশ্যই চব্বিশ ঘন্টা ভাই ডেলিভারি।
তো যাই হোক, জলিল ভাইয়ের নামে কিন্তু বন্ধুরা কোনো রিপোর্ট নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু অসংখ্য নতুন নতুন কালেকশন আছে, সেগুলা শর্ট টাইমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সমস্ত ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। আর জলিল ভাইয়ের সাথে থেকে যেভাবে সাপোর্ট দিতেছেন এবং ভালোবাসতেছেন সেভাবে সাপোর্ট দিয়ে যাবেন। এবং আপনাদের জন্য কিন্তু জলিল ভাইও খুবই কম দামে কবুতরগুলো হ্যাঁ দেওয়ার চেষ্টা করে সবসময়।
আর ভাই কেউ যদি কবুতর যদি বিক্রি করেন ফোন করতে পারেন, কেউ যদি হ্যাঁ হ্যাঁ কেউ যদি বিক্রি করেন।
কিছু কবুতর বিক্রি করলে অনেকে দেখা যায় বন্ধুরা অনেক আগে থেকেই মনে করেন শখ করে শখকে পুঁজি করে কবুতরগুলো কিনছেন পালার জন্য, এখন ভালো লাগতেছে না, বিক্রিও করতে পারতেছেন না বা হাটেও নিয়ে যেতে পারতেছেন না, এরকম অনেক বন্ধুরা আছে।
হুম, অবশ্যই। হ্যাঁ, বহুত ফ্যামিলি আছে এরকম।
হ্যাঁ, হাটে নিতে পারতেছেন না। ভিডিওর স্ক্রিনে মোহাম্মদ জলিল ভাই নাম্বারটা দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
আপনার কবুতরগুলো কিন্তু ন্যায্য মূল্যেই বর্তমানে যে দামটা আছে কিনে নেবে, ঠিক আছে? তো জলিল ভাই কথা বাড়াবো না, কিছু বলার থাকলে বলতে পারেন।
ভাই বলার এই আর কবুতর সবসময় সবাই নিজ দায়িত্ব নেবেন। প্রয়োজনে আপনারা ভিডিও কলে একবারে জায়গা পাঁচবার দেখবেন, প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখবেন কারণে মাল প্যাকেটিং হইতেছে কিনা।
আর আমি যেটা সাজেস্ট করি, যারা গাজীপুর কিংবা আশেপাশে আছেন লটে এসে দেখে নেবেন ভাই, আমার একটা অনুরোধ।
হ্যাঁ, আইসে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, আমারও এটা অনুরোধ, এই কারণে বলি ভাই আইসে নিলে ভাই আমি খুশি হই সবসময়।
আচ্ছা যাই হোক, ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ভাই ঠিকানা গাজীপুর কোনা বলে তো বলতে না ভাই, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
কোনা ভাই নাম নিলে কি জলিল ভাই সামনের সার্চ অপশনে চলে আসে না গুগলে?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, ভাই নাম্বারটাও দেওয়া আছে। এখান থেকে যেসব পেয়ার ভালো লাগবে খুবই কিন্তু কম দামে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার মার্শাল্লাহ বড় বড় জুটিওয়ালা একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে কি হোয়াইট কালার।
হোয়াইট কালার অবশ্যই
ডিমাচেক করানো অবশ্যই। এর কোনটা নর কোনটা মাদি বা দাদা?
ভাই। ওই নর ভাই,
তাই না? সামনেটা নর বন্ধুরা, পিছনেটা মাদি, ডাকাডাকির অবস্থায় বুঝতে পারতেছেন। ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা জোড়া কবুতর, কত চমৎকার, বড় বড় জুটিওয়ালা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা জলিল ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন? অনেক চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা। কি কবুতর ভাই?
ভাই গেরেবার লাহোরি।
গ্রেভার কি লাহোরের সিরাজি? লাহোরি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপগুলা। নিচেরটা কি ভাই?
নিচেটা নর মাদি।
আর উপরেরটা মাদি। মাদি কি উপরে থাকে নাকি?
ভাই আর ডিম পাড়ার সময় হয়েছে না, হাড়ি পাড়া দিতেছে।
ডিম পাড়ার সময় হয়ে গেছে, এই কারণে হাড়ির আশেপাশে থাকে।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা একদম।
এই পেয়ারটা কত বড় ভাই? তিন হাজার টাকা। কি চাওয়া দাম? একদম দামাদামি দিবেন না।
না ভাই,
যাই হোক বন্ধুরা, পিয়ারটা দেখতে পাচ্ছেন, পিয়ারটা কিন্তু কালার হচ্ছে গ্রে কালার, ঠিক আছে? ফুল রানিং পেয়ার, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। হাড়িটা হচ্ছে মাদি কবুতর, নিচেরটা নর কবুতর। যারা নিতে চাইবেন নিতে পারবেন, একদম তিন হাজার টাকায় জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বড় ভাইটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই অপরাজিতা ভাই।
অপরাজিতা কবুতর, এত চমৎকার লাগে ভাই।
হ্যাঁ অপরাজিতা ভাই, একটা অফার আছে ভাই।
কেমন অফার? আচ্ছা অফারটা একটু পরে বলেন, আমি কবুতরটা একটু দেখাবো ফার্স্ট অফ অল।
অফার ভাই দুই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরাজিতা কবুতরের দমগুলা মাশাল্লাহ খুবই চমৎকার, মানে হোয়াইট এবং ব্ল্যাকে একটু কম্বিনেশন লেভেলিং করা মাশাল্লাহ। নর্মাদি ঠিক আছে ভাই, রানিং পিয়ার না?
হ্যাঁ আসল হ্যাঁ ভাই, রানিং আর এক পেয়ার আছে।
আরও এক পেয়ার আছে, সেটাও দেখাবো, আপনি কোনো টেনশন করবেন না।
হ্যাঁ ভাই,
বামেরটা কি নর না মাদি?
বামেরটা হইলো নর, মাদি।
আর ডানেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই খুবই অস্থির কালারের মধ্যে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার। দামাদামি চলবে না, দামাদামি করার কোনো সিস্টেম নেই বন্ধুরা।
না ভাই,
লক্ষ কবুতর কিনতে গেলেও কিন্তু আপনার
তবে ভাই সাথে একটা উপহার দিব ভাই, দুই পেয়ার যদি একসাথে নেয়।
উপহার দিবেন দুই পেয়ার একসাথে নিলে।
হ্যাঁ ভাই,
এই সেম কোয়ালিটির মধ্যে আছে।
সেম কোয়ালিটির ভাই।
আচ্ছা সেম কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, একটু ভালোভাবে দেখাই, একটু দেখে নেন। সেই পেয়ারও কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই যে হাঁড়িটা একটু নামিয়ে দিলাম, একটু ডিস্টার্ব করতেছিল, কিছু মনে করবেন না। এই পেয়ারটা ফুলরানি ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। আরেক জোড়া আছে, সেই জোড়া আমরা দেখাইয়া অফারটা ঘোষণা করা হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই চমৎকার দমগুলা। তবে এটা তো আমরা বলি একটু চকলেট না ভাই, এটা চকলেট, বাচ্চা ব্ল্যাক আসে।
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই সব ব্ল্যাক আছে।
নটটা কি ব্ল্যাক?
হ্যাঁ নর ব্ল্যাক।
সামনেরটা বন্ধুরা নর আর পিছনেরটা মাদি। এই পেয়ারটাও তো দুই হাজার টাকা, তাই না?
হ্যাঁ ভাই,
আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায় তাহলে কি দিবেন আপনি বললেন?
এই যে ধরেন ভাই একটু আমি দেখাইতেছি ভাই।
আচ্ছা কি দেখাইবেন দেখান, এটা তাড়াতাড়ি দেখান।
এই যে ভাই তাড়াতাড়ি দিলাম ভাই। এই যে সাথে একটা নর ফ্রি,
কি দিলেন সাথে? এই নটটা কি ফ্রি?
এটা ফ্রি,
একবার সম্পূর্ণ ফ্রি, টাকা নেবেন না,
সম্পূর্ণ ফ্রি। না ভাই, এটা টাকা নাই, দুই পেয়ার একদম চার হাজার, সাথে নর ফ্রি।
তাই না?
হ্যাঁ ভাই,
তো এই সিঙ্গেলটা একদম যখন ফ্রি আমার দিয়ে দেন।
ভাই এটা তো কাস্টমারের লেগে রাখছি ভাই, আপনারই দর্শক।
আমারই তো দশ, আমি তো কবুতর নিবো না, আমি খালি ফ্রিটা নেবো।
না ভাই, এটা আপনার
তো যাই হোক, অপরিচিত কবুতরগুলো দেখতেই পাচ্ছেন। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই পেয়ার নিলে চার হাজার টাকা দাম পড়বে। কিন্তু দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য কিন্তু এই যে গিফটটা দেখতেই পাচ্ছেন, এক পিস সিঙ্গেল নর, এটা কিন্তু রানিং নর।
আর যদি আর কেউ যদি প্যাকেজ যদি না নেয় নটটা ভাই একদম এক হাজার টাকা,
আর প্যাকেজ না নিলে শুধু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন, কেউ বঞ্চিত হবেন না, মাত্র এক হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকা, এক হাজার।
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি
ভাই এটা গ্যারাডিয়ান জিএনএস।
গ্যানাডিয়ন জিএনএস, হ্যাঁ স্প্যানিশ গরগরীয় পাউডার কবুতর মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তবে কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে মিলি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে ব্লো বার কালার।
হ্যাঁ
ডিম আছে নাকি?
ভাই বড় না ভাই।
ডিম তো দেয় নাই, এরভাবে হাড়ি থেকে নামে নাকি ভাই, ডিম দিবে?
হ্যাঁ ডিম দিব ভাই, এটা ইম্পর্টেন্ট মাদিটা
তো যাই হোক, মনে হয় যে যেটা আছে আপনার ওই যে মিলি কালার, এটা মনে হয় না নর, আর এটা কি মাদি?
নর।
ব্লোবারটা মাদি, একটু মল্ডিং চলতেছে।
হ্যাঁ ব্লোবারটা ভাই ইম্পর্টেন্ট। হ্যাঁ
তো মাশাল্লাহ দুইটা কি রানিং না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই বারো হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে যে অবস্থায় আছে? বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
অবশ্যই
আচ্ছা, আর যদি কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই দেওয়া যাবে, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই।
যাই হোক বন্ধুরা, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, দেওয়া যাবে। আর যদি জোড়াটা নেন দাম, আর যদি জোড়াটা নেন দাম পড়বে বারো হাজার টাকা, একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা ডিয়ার বল, কই নাম্বার?
ডিয়ার বল
পাঁচ নাম্বার।
এটা ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ যাই হোক বন্ধুরা, কাতারে ফুটবল খেলা শেষে কিন্তু সমস্ত ফুটবলই কিন্তু জলিল ভাইকে দিয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, কালারটা কি ভাই?
হ্যাঁ ভাই কালারটা কর আপনি ব্লু।
কালারটা হচ্ছে ব্লোবার কালার। এটা কি নর? নিচেরটা মাশাআল্লাহ, নরটা একটু নিচেরটাই মাদি, উপরেরটাই নর, সেম সাইজ।
হ্যাঁ নিচেটা মাদি উপরেটা নর। হ্যাঁ ভাই, ভাই সেম সাইজ।
এই কারণে তো নর মাদি একটু কনফিউজ আমার কাছে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচেরটাই মাদি, উপরেরটাই নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি একটু কালারটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির মাশাআল্লাহ। এই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন।
মাত্র তেরো হাজার টাকা চাওয়া দাম
তেরো হাজার টাকা আপনার ছোটো দাম মনে হইলো ভাই, একটু কমাই দেন না।
ভাই। এই জোড়া ভাই এখনো বর্তমান বাজার ভাই বিশ হাজার তিরিশ হাজার টাকা
ধরু আপনি কি করেন, বিশ হাজার তিরিশ হাজার টাকা অন্য কবুতর আছে নাকি?
ভাই। কয় কি ভাই, যেটা কোয়ালিটি কোয়ালিটি আছে।
আছে তাই নাকি?
হ্যাঁ ভাই,
যাই হোক, তেরো হাজার টাকা কি চাওয়া দাম না?
হ্যাঁ ভাই অবশ্যই।
দামাদামি অবশ্যই করা যাবে বন্ধুরা। বাইরে কিন্তু চাওয়া দাম একদম না, আপনারা কিন্তু সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। আর আজকের দেখানোর সমস্ত পেয়ারই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, বরাবরের মতোই দেওয়া যাবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম তেরো হাজার টাকা, অবশ্যই দামাদামি করতে পারবেন।
হ্যাঁ ভাই সখী।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম একটা।
ডিম রয়েছে না? ডিম কি দেখানো যাবে?
হ্যাঁ ভাই দেখ
বন্ধুরা দেখতে পাচ্ছেন দামি কবুতর, ওজনওয়ালা কবুতর, ডিমগুলো দেখা দিলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে দিলাম কষ্ট হলেও। হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি না
আর নিচেরটা নর। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র মাত্র এগারো হাজার টাকা চাওয়া।
ই খাই পালাইলো ভাই। এগারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
অবশ্যই ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের জোড়াটা, যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন। এক পিস ডিম আছে, দাম পড়বে ফিক্সড এগারো হাজার টাকা না ভাই?
চাওয়া দাম ভাই দিলাম তো
হ্যাঁ, চাওয়া দাম এগারো হাজার টাকা, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
ভাই। একটা মডার্নার মাদি আর একটা হলো নর।
আচ্ছা, ওটা কিন্তু মডার্না না, তাই না?
না ভাই,
যাই হোক বন্ধুরা, আমরা এই যে মডার্না ফার্স্ট টাইমে দেখাবো, এটা হচ্ছে মডার্না, এটা হচ্ছে মাদি। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই মাদি।
এটা রানিং মাদি না? এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ মাদির আবার পঁচিশশো টাকা একদম।
এই মাদিটা বন্ধুরা রানিং পড়বে পঁচিশশো টাকা। আর এই যে ব্ল্যাকলেস কি বন্ডিনেট, ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা বন্ডিনেট কবুতর, এটা হচ্ছে নর কবুতর রানিং না?
হ্যাঁ ভাই বন্ধু, হ্যাঁ ভাই, ভাই নটটা ভাই একদম দুই হাজার।
এই নটটা কত পড়বে ভাই? নটটা পড়বে একদম দুই হাজার টাকা। বন্ধুরা এটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর এইটা
ভাই ওটা জোরে না দাম আসছিল ভাই দশ হাজার টাকা,
জি, আর এই যে মডার্নাইজের কত বললেন?
পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা। বন্ধুরা দুইটার কিন্তু দাম বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি, জি ডেলিভারি দেওয়া যাবে, ভেঙেও এবং জোড়াও।
একসাথেও নিতে পারেন, ভাঙেও নিতে পারেন।
ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার লক্ষা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বিগ বিগ সাইজের টেলগুলা। এই যে বামেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনে যেটা আছে ডানে এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওই পেয়ারটা ভাই তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা কি একদম? একদম তিন হাজার, দামাদামি দিবেন না।
ভাই দামাদামি বলতে ভাই সাথে ভাই আবার এক হাজার, এই যে একটা নর ফ্রি।
সাথে একটা কি ফ্রি?
হ্যাঁ ভাই রানিং নর।
এটা কি রানিং নর? বন্ধুরা দেখতে পাচ্ছেন আছে কিন্তু ফ্রি আর ফ্রি, অফার আর অফার। যাই হোক, এই পেয়ারটা লক্ষা জোড়াটা যারা নেবেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, ফ্রি নিলেও না নিলেও, ঠিক আছে।
হ্যাঁ
তো মাঝখান থেকে এই যে রানিং নটটা দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে আছে, দেওয়া হয়েছে, এটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন এই তিন হাজার টাকার মধ্যে এই টোটাল ফ্যামিলিটা। ডিম রয়েছে না বন্ধুরা, ডিম রয়েছে, গ্রিবাস কবুতর একটা ডিম পেরে দিচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ভাই ডিম সহকারে দেওয়া যাবে ভাই।
পেয়ারা কত পড়বে ভাই?
এটার দাম হইলো একদম
কত? পাঁচশো?
এক হাজার টাকা। আর যদি ব্লুবার আর কালো কিং যদি নেয় কোনো ভাই, দামাদামির মাধ্যমে দিছি দুটোটা, সাথে এটা ফ্রি।
জি জি, তাই না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, একটা অফার কিন্তু বাণিজ্যিক অফার, ঠিক আছে।
হুম
এই পেয়ারের ডিম আছে, গ্রিবাস পাথর চোখের দেখতে পাচ্ছেন, দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
আর কোনো ভাই যদি আমাদের দেখানো পেয়ার এই ভিডিও থেকে, যেমন ব্ল্যাক শোকিং দিচ্ছি, ব্লো বার শোকিং দিচ্ছি, কোনো ভাই যদি দামাদামির মধ্যেও যদি নিতে পারেন, সে পেয়ারের সাথে কিন্তু এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে কিন্তু ফ্রি প্যাকেজিং হবে আপনার জন্য, ঠিক আছে।
হ্যাঁ ব্লুবার সঙ্গে হ্যাঁ ফ্রি।
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আর এভাবে নিলে দাম পড়বে ডিম সহকারে এক হাজার টাকা। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা ভাই ছবিতে দেখা যায় ভাই, আজকে বাস্তবে আপনি ভিডিও করলেন।
তাই না?
হ্যাঁ ভাই আজকে বাস্তবে ভিডিও
আমি আজকে বাস্তবে ভিডিও করলাম। আসলে বন্ধুরা এই কালারের মধ্যে কিন্তু আমি ভিডিও করছি, বাট স্ট্রেচারের মধ্যে এই কালারের মধ্যে আমি ভিডিও করি নাই।
না ভাই,
আমি কিন্তু কিংয়ের মধ্যে ভিডিও করছি এবং
এটা হলো আমেরিকান।
আমেরিকান না, তো যাই হোক, আর মডার্নের মধ্যে ভিডিও করছি।
হ্যাঁ মডার্না
এটা কিন্তু বন্ধুরা স্ট্রেচার কবুতরের পিঠ,
স্টিচার, স্টিচার এটা মডার্নার আমেরিকান।
জি হ্যাঁ আমেরিকান না, এটা কি নর্মাদি রানিং হয়েছে বিডি খামারের না, মানে বাংলাদেশি খামার না, তো এটা কি রানিং নন না?
হ্যাঁ ভাই এটা ভাই নর বিডি খামারের, বিডি খামারের। হ্যাঁ বাংলাদেশি খামার, রানিং নর।
এটা কত বড় ভাই?
নটা ভাই পনেরো হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পনেরো হাজার টাকা চাওয়া দাম।
আর যদি কারো মাটি থাকে আলোচনা সাপেক্ষে দিতে পারে আমার ভাই, এই কারণে তো ভাই এটা।
চোখে কি আগুন লাগাই দিচ্ছেন? চোখে তো আগুন জ্বলতেছে ভাই।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। এই যে চোখের গিয়ারটা একটু জুম করে দেখায় আপনাদেরকে, এই যে দেখেন <laughs> মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। তো এই নটটা বন্ধুরা রানিং not, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পনেরো হাজার টাকা দাম দেওয়া হয়েছে, একদম না, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। ভাই এখানে এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, অ্যান্ডোলজিয়ান শৌকিং না?
হ্যাঁ এগুলো কিং। হ্যাঁ ভাই।
নর না মাদি?
ভাই নর, রানিং নর, নয় পরে আছে ভাই।
নর, রানিং নর হয়েছে। আচ্ছা, নতুন আইডেল না?
হ্যাঁ নতুন ভাই এটা।
এটা কত পড়বে?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার করা যায় না ভাই?
হ্যাঁ ভাই, দিলে খুশি আপনি?
দেন না ভাই, আমি খুশি।
দিলাম, দিলাম তিন হাজার।
আর একটু কম দিলে, আর কম তো দিবেন না আমি জানি।
না ভাই, চোখ কি দেখছেন ভাই?
যাই হোক বন্ধুরা, চোখটা দেখতে পাচ্ছেন ইউলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, যাদের ভালো লাগবে স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন। এই নয় ফেদার চলতেছে, এই নটটা নিলে দাম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ এটাও ভাই মডার্ন শৌখিন।
মডার্না শৌকিং না, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা বিডি খামারের ভাই,
সাইজটা আমি একটু ভালোভাবে দেখাই। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর, রানিং নর না?
হ্যাঁ ভাই, এটা ভাই দশ হাজার টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে? দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
অবশ্যই যদি কারো মাটি থাকে না ভাই।
ল্যাংড়া ট্যাংরা আছে নাকি একটু দেখি ভালো করে। ট্যাগ রয়েছে ভাই মাশাআল্লাহ, বিডি খামারের ট্যাগ না, বেশি ডিস্টার্ব করে।
হ্যাঁ ভাই, বিডি খামারের ভাই। হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ হয়েছি। এই রানিং নটটা নিতে পারবেন, কত বললেন?
এটা মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এই রানিং নটটা নিতে পারবেন বন্ধুরা মাত্র দশ হাজার টাকা বাইর চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারবেন।
এটা ভাই ক্যানাডিয়ান।
ক্যানাডিয়ান পোটার না, তবে এটা জিএনএস বেশি একটা আসে নাই না, রানিং না, এটা কোয়ালিটি বন্ধুরা হাই কোয়ালিটি না,
হ্যাঁ ভাই, না রানি। এটা ভাই ভয় পাইছে তো ভাই, এটা মাটির লগে দিলে ভাই ডাক দেখা যাবে, ডাক দেখবেন।
তাই না? না ডাক দেখবো না, সময়ের প্রয়োজন আছে। তো এটা কি নর না?
হ্যাঁ ভাই, এটা নট, এই নটটা ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে? নটটা পড়বে ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
অবশ্যই
বন্ধুরা মিলি বার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, স্প্যানিশ গড় করে পোটার কবুতর রানিং নর, যাতে ভালো লাগবে নিতে পারবেন ছয় হাজার টাকা, একদম না, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক পিস মন্ডি কবুতরের রানিং নর। বন্ধুরা এই নটটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন, এটা আলোচনার মাধ্যমে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা দিয়েছেন আমাদের? লাহোরি না সিরাজি?
ভাই লাহোরি, এটা ব্লুবার।
লাহোরি কি কালার ভাই? ব্লো বার। পেটে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানি।
সম্ভবত ডানেরটা মাদি না, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার শেপগুলো দেখতে পাচ্ছেন, যা আছে তাই কিন্তু পাবেন। এই বিয়েটা কি রানিং না? এই বিয়েটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এবার ভাই তিন হাজার টাকা একদম।
একদম দামাদামি দেন না কেন?
না ভাই,
দামাদামি দেন ভাই, তিন হাজার টাকা বেশি হয়ে যায় ভাই, একটু দামাদামি দেন।
ভাই ওই চা নাস্তা ফ্রি
পঁচিশশো, পাঁচশো টাকা কমে দেন ভাই,
হয় না ভাই, চা নাস্তা ফ্রি।
চা নাস্তা ফ্রি। যাই হোক বন্ধুরা দামটা কমবে না আমি বুঝতে পারতেছি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে লাহোরি কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা জলিল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি ফুটবল দেখাইতেছেন?
হ্যাঁ ভাই,
কি কালারের? রেড কালার না?
এটা black colour।
ও Sorry black colour বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা ডাকাটাই করতেছে, হারিয়ে পরে নিচে একটা মাদি না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই প্যান্টটা ভাই সাত হাজার টাকা চা দাম, চা দাম এটা।
একদম চাওয়া দাম সাত হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
দামাদামি আমার বন্ধুরা কি করে নিতে পারবে।
অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ফুটবল আকৃতির শৌখিন জোড়াটা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি সাত হাজার টাকা, তারপরেও চাওয়া দাম একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন।
চা দাম।
ভাই ইউলো কালারে একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি, মানে বাচ্চার সহকারে, এটা কি লাহোরি না সিরাজি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই সিরাজি ভাই।
সিরাজি কবুতর, নটটা ডাকতেছে, নট একটু মিসমার্কিং আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ইয়েস, তো যাই হোক বাচ্চা সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
ভাই, বাচ্চাটা দেওয়া যাবো না ভাই,
আচ্ছা যাই হোক, বাচ্চাটা কোনো কারণ রেখে দেবে বন্ধুরা, আরেকটা থাকতে পারে সেটার সাথে জোড়া দিয়ে রাখবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই ব্যাটা ভাই ফিক্সড পঁচিশশো।
ফিক্সড পঁচিশশো টাকা, দাম দাম চলবে না।
না ভাই,
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই পেয়ারটা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বাচ্চা কিন্তু সারা বন্ধুরা বাচ্চা দিবে না, তারপরে ডেলিভারি কি চার্জ ফ্রি, বাচ্চা রেখে দিবেন এই কারণে ডেলিভারি চার্জ ফ্রি না ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, আর চার্জ ফ্রি। হ্যাঁ
এখানে কি করতেছেন? এটা কি ভাই?
এটা ভাই সিল্কি, সিল্কি লক্ষা
সিল্কি কি লক্ষা? সিল্কি লক্ষা, এটা কি কালার? অ্যান্ডালুজিয়ান না?
অ্যাঞ্জেলে দেন ভাই মাত্র একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার। পিয়ারটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল। কয় ফেদার?
এটা আট নয় হাজার আছে আশা করা যায়।
নয় ফেদার নর্মালি হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো যাই হোক বন্ধুরা, সিল্কি লক্ষা এই পেয়ারটা নয় ফেদার চলতেছে, দাম পড়ে মাত্র এক হাজার টাকা। এই পেয়ারটা কি রানিং ভাই?
এটা ভাই রানিং মাদিরা ভাই কানি ডাল।
মাদিটা কি ডানেরটা? কানির টাল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নেবেন একবার সারা পঞ্চাশ বার দেখবেন, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কানি টালের কিন্তু জলিল ভাই বলে দিচ্ছি, আমি আর একটু ফোকাসে কিন্তু বারবার দেখাই দিচ্ছি। আর কি নর, এই পেয়ারটার যে অবস্থায় আছে কি রানিং আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রানিং আছে ভাই।
কত বড় পেয়ারটা?
ভাই নরের দামের দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, ফুল রানিং পেয়ারটা।
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান
ইয়েস, মন্ডিয়ান কবুতর, এটা কি কালার?
ছয় পরে আছে, এটা গিরিজেলা ঘরে থেকে আসা।
গ্রিজেল ঘরে থেকে আসে, গ্রিজেল কালার বলতে পারি আমরা তাহলে।
হ্যাঁ
আর এটা কি ছয় ফেদার চলতেছে?
এটা ছয় ফায়দা চলতে আছে ভাই।
নর্মালি ঠিক আছে ভাই?
এটা তো কোনো নিউ অ্যাডাল মালে ভালোভাবে গ্যারান্টি দেওয়া যায় না ভাই, কিছু কিছু ইয়ে আছে না ভাই, এটা গ্যারান্টি না, না ভাই।
নর্মালি ঠিক নাই না, মানে গ্যারান্টি দিবেন না আপনি। তো যাই হোক ছয় ফেদার চলতেছে।
হুম এই পেয়ারটা ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
এই পেয়ারটা কত পড়বে? একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা। ছয় ফেদার অলরেডি হয়ে গেছে মন্ডি কবুতর জোড়াটা। ভাই এক জোড়া খুবই চমৎকার রেড কালার মধ্যে চিলা দেখতে পাচ্ছি, ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডাল।
ইয়েস স্যার, বাইরে নিউ অ্যাডাল, এটা ভাই আট নয় হাজার আছে আশা করা যায় ভাই, আশা করা যায় ডানেরটা নর বামেরটা মাদি।
কয় ফেদার? নর্মালি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই? তাই না? আট থেকে নয় ফেদার চলতে আসছে নিউ অ্যাডাল পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
চোখটা ভাই পাথর চোখ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম পাথর চোখ। যাদের ভালো লাগবে আট থেকে নয় ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। ভাই একটি সিঙ্গেল দেখতে পাচ্ছি, কি Danish yellow colour, এই নর না মাদি ভাই?
Danish yellow colour নর রানিং।
রানিং হয়েছে? রানিং নর। এটা কত পড়বে ভাই?
এটা ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা যাদের মাদি রয়েছে ড্যানিশ কবুতরের মধ্যে ইয়েলো কালারের মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই একজন ড্যানিশ দেখতে পাচ্ছি সম্ভবত না, কি colour?
হ্যাঁ ভাই, Red colour ভাই, একটা চোখে একটু মশার কামড় আছে ভাই।
Red colour. বাচ্চা চোখে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু কিন্তু আপনার এই যে মশাই কামড় দিছে দেখাই যাচ্ছে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক এটা কিন্তু সেরে যাবে, এই বয়সে বেবি বয়স তো, এই বয়সে একটু কামড় টামড় দেয়। তো ভাই এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
এই ফেদার এটা ভাই এক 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 ফেদার জিরো ফেদার বললেই চলে।
জিরো কিংবা এক ফেদার এলো হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়া ভাই এ পেয়ারটা ভাই মাত্র দুই হাজার টাকা।
তো জোড়া বেবি, এই পেয়ার কত পড়বে? অনলি দুই হাজার টাকা। দামাদামি করা যাবে?
যান পনেরোশো করে দিলাম।
এক হাজার টাকা করে দেন, এক হাজার করা যায় না।
না ভাই পনেরোশো ভাই, না ভাই।
যাক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি ভাই? হেনা পুটার না?
হ্যাঁ ভাই।
এটা কত পড়বে? নর না মাদি?
ভাই নর।
নর। এর কত পড়বে?
ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা হেনা পুটার কবুতরের নর রানিং, এটা পড়বে মাত্র দুই হাজার টাকায়, বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই বোম্বাই।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই একদম এক হাজার।
একদম এক হাজার।
হ্যাঁ ভাই।
বন্ধুরা মাত্র এক হাজার টাকায় বাইরের কাছে বোম্বাই জোড়াটা নিতে পারবেন। এর আগেও কিন্তু আমরা একটা বোম্বাই দেখাইছিলাম, খুবই অসাধারণ কোয়ালিটি, এটাও মাশাআল্লাহ, এটাও নিতে পারেন মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ার এটা।